বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। মানব জীবনের নতুন অধ্যায় শুরু হল পৃথিবীতে। তারা ঘর বাঁধলেন, জমিনে পরিশ্রম করে জীবিকা অর্জন করলেন, সন্তান জন্ম দিতে লাগলেন। প্রতিটি যুগে তাদের সন্তানরা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ল। আল্লাহ তাদের শিখালেন কিভাবে জীবনযাপন করতে হবে, কিভাবে আল্লাহর স্মরণে থাকতে হবে, কিভাবে হালাল উপার্জন করতে হবে, আর কিভাবে একে অপরের প্রতি ন্যায় বিচার করতে হবে। সময়ের পরিক্রমায় আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের ঘরে জন্ম নিল যমজ সন্তান, এক পুত্র ও এক কন্যা। এরপর আরেক জোড়া যমজ সন্তান জন্ম নিল, এক পুত্র ও এক কন্যা। প্রথম পুত্রের নাম রাখা হল কাবিল এবং দ্বিতীয় পুত্রের নাম হাবিল। আল্লাহর বিধান ছিল এক যমজের ভাই অন্য যমজের বোনকে বিবাহ করবে, কারণ তখন মানবজাতি শুরু হয়েছে এবং বংশবিস্তার আবশ্যক ছিল। কাবিলের বোন ছিল খুব সুন্দরী আর হাবিলের বোন অপেক্ষাকৃত কম সুন্দর। কিন্তু বিধান অনুযায়ী হাবিলের বোনের সঙ্গেই কাবিলের বিয়ে হওয়ার কথা ছিল, আর হাবিলের সঙ্গে কাবিলের বোনের।
You must go to the mountain and seek the truth that lies beyond.
Kabil এ নিয়ম মানতে চাইল না। তার হৃদয়ে জন্ম নিল অহংকার ও লালসা। সে বলল, আমি আমার বোনকে অন্যের হাতে তুলে দেব না, আমি তাকেই বিয়ে করব।
But how will we know the way?
আদম আলাইহিসসালাম বিষয়টি আল্লাহর নিকট উপস্থাপন করলেন। আল্লাহ নির্দেশ দিলেন, তোমরা উভয়ই আমার উদ্দেশ্যে কুরবানি দাও, যার কুরবানি আমি কবুল করব সেই এই বিষয়ে সঠিক। এভাবেই মানব ইতিহাসে প্রথম কুরবানির সূচনা হল। একদিকে ছিল হাবিল, বিনম্র, আল্লাহ ভক্ত, পরিশ্রমী রাখাল, যার হৃদয় ছিল তাজা ঈমান ও নিষ্ঠা। অন্যদিকে ছিল কাবিল, অহংকারী, আত্মকেন্দ্রিক, ক্রোধে উন্মত্ত কৃষক, যার অন্তরে জন্ম নিয়েছিল শয়তানের ফিসফিসানি। হাবিল তার পালিত পশুগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর ও স্থূল মেষটি আল্লাহর উদ্দেশ্যে কুরবানি হিসেবে পেশ করল, আর কাবিল বেছে নিল তার ক্ষেতের সবচেয়ে নিম্নমানের ফসল। দুজনই কুরবানি করল, আল্লাহর সামনে নিবেদন করা হল। আকাশ থেকে নেমে এলো এক আগুনের শিখা, যা হাবিলের কুরবানি গ্রহণ করল, কিন্তু কাবিলের কুরবানির দিকে তা ফিরেও তাকাল না। কাবিলের মুখ কালো হয়ে গেল। সে বুঝল আল্লাহ তার কুরবানি গ্রহণ করেননি, কিন্তু সে নিজের ভুল বুঝে অনুতপ্ত হওয়ার বদলে আরও ক্রুদ্ধ হয়ে উঠল। হাবিলের প্রতি তার অন্তরে জ্বলে উঠল হিংসার আগুন। এভাবেই মানব ইতিহাসে প্রথম পাপ, অহংকার, হিংসা ও ঈর্ষা কাবিলের অন্তরে জন্ম নিল, যা পরিণত হতে যাচ্ছিল পৃথিবীর প্রথম হত্যাকাণ্ডে। কুরবানি সম্পন্ন হওয়ার পর যখন হাবিল বিনম্র কণ্ঠে আল্লাহর প্রশংসা করল, তখন কাবিলের বুকের ভেতর যেন আগুন জ্বলে উঠল। সে তাকিয়ে দেখল আকাশ থেকে নেমে আসা অগ্নিশিখা হাবিলের কুরবানিকে আলতোভাবে ছুঁয়ে নিয়ে গেল। আল্লাহ তা কবুল করলেন।
কিন্তু তার নিজের শস্যের ঢিপি স্পর্শহীন পড়ে রইল। আগুন তার দিকে ফিরেও তাকাল না। সেই মুহূর্তে কাবিলের মনে জমে থাকা অহংকার, ঈর্ষা ও বিদ্বেষ একসাথে বিস্ফোরিত হল। তার মুখমণ্ডল অন্ধকার হয়ে গেল, চোখে লাল আগুন জ্বলতে লাগল। হাবিলের দিকে তাকিয়ে সে বলল, তুমি মনে করো তুমি আমার চেয়ে বড়? আল্লাহ তোমার কুরবানি গ্রহণ করেছে, আমারটা নয়। আমি তোমাকে হত্যা করব। হাবিল শান্ত কণ্ঠে বলল, আল্লাহ কেবল তাকেই গ্রহণ করেন যে তাকওয়া ও খোদাভিত্তির সঙ্গে কুরবানি করে। তুমি যদি আমাকে হত্যা করতেও চাও, আমি তোমার দিকে হাত তুলব না। আমি চাই না আমি আল্লাহর দরবারে অপরাধী হয়ে উঠি। আমি ভয় করি সেই মহান আল্লাহকে, যিনি সমগ্র বিশ্বজগতের রব। হাবিলের মুখে শান্তির বাণী উচ্চারিত হচ্ছিল, কিন্তু কাবিলের কান সেই শান্তি শুনতে পাচ্ছিল না। তার মন তখন অন্ধকারে নিমজ্জিত। শয়তান তার হৃদয় ফিসফিস করতে লাগল, তুমি দুর্বল, তুমি তোমার অধিকার হারালে, সে তোমাকে ছোট করেছে, তার মৃত্যু ছাড়া তোমার সম্মান ফিরবে না। এভাবেই শয়তান তাকে পাপে প্ররোচিত করল। কাবিল রাতে ঘুমাতে পারল না। তার চোখে বারবার ভেসে উঠছিল হাবিলের শান্ত মুখ, আর তার ভিতরে ঘুরছিল এক ভয়ানক চিন্তা, আমি কি তাকে সত্যিই হত্যা করব? পরদিন ভোরে কাবিল একা বসে রইল, মনের ভিতর ক্রোধ ও দ্বিধা। একদিকে ভাইয়ের ভালোবাসা, অন্যদিকে নিজের অহংকার। সে একসময় পাহাড়ের চূড়ায় উঠল। সেখান থেকে দেখল হাবিল তার ভেড়াগুলো চড়াচ্ছে, নরম কণ্ঠে আল্লাহর প্রশংসা করছে। সে দৃশ্য তার চোখে যেন বিষ হয়ে ঢুকল। সে হাবিলের কাছে গেল। হাবিল শান্তভাবে তাকাল তার ভাইয়ের দিকে। সে বুঝতে পারছিল কাবিলের চোখে এক ভয়ঙ্কর ছায়া নেমে এসেছে। কাবিল বলল, তুমি আমার পথে বাধা, তুমি আমার বোনকে পাবে না, আমি তাকে নিজের জন্যই রাখব। হাবিল বলল, ভাই, এ বিষয়ে আমাদের মতভেদ আছে, কিন্তু আল্লাহর বিধানই চূড়ান্ত। তুমি আমার উপর অন্যায় করো না, আল্লাহ অন্যায়কারীদের ভালোবাসেন না। কাবিল কোনো উত্তর দিল না, কেবল দাঁত চেপে রইল। হাবিল তখনও আল্লাহর সন্তুষ্টির চিন্তায় শান্ত ছিল। সে তার ভাইকে বলল, ভাই, এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখেরাত চিরস্থায়ী। তুমি যদি আমার রক্ত ঝরাও, তবে আল্লাহর কাছে তোমার হিসাব দিতে হবে। আমি কখনো তোমার প্রতি হাত তুলব না, কারণ আমি আল্লাহকে ভয় করি। কিন্তু শয়তান তখন কাবিলের হৃদয়ে বসে পড়েছিল। সে বলল, তোমার ভাই তোমাকে দুর্বল বানিয়েছে, তুমি যদি তাকে শেষ না করো, সে সব সময় তোমার উপরে থাকবে। এভাবেই কাবিলের মনের ভেতর পাপ পরিপূর্ণ রূপ নিল। দিনগুলো কেটে যাচ্ছিল। হাবিল তার নিয়মিত কাজে ব্যস্ত, কিন্তু কাবিল দিন দিন আরও হিংস্র হয়ে উঠছিল। এক রাতে যখন আকাশ ঘন কালো মেঘে ঢেকে গেছে, কাবিল চুপিসারে তার ভাইয়ের পিছু নিল। হাবিল তখন দূরে তার পশুগুলোর সঙ্গে ছিল। রাতের নিস্তব্ধতায় শুধু বাতাসের শব্দ, আর তার মাঝে শোনা যাচ্ছিল হাবিলের মৃদু তাসবিহ।
হঠাৎ কাবিল পিছন থেকে পাথর তুলে নিল। সে ভয় পাচ্ছিল, দ্বিধা করছিল, কিন্তু শয়তান তার কানে ফিসফিস করে বলল, তুমি একে শেষ না করলে কখনো শান্তি পাবে না। কাবিল এগিয়ে গেল। হাবিল বুঝে উঠতে পারল না কি ঘটছে। সে ঘুরে তাকাতেই কাবিলের হাতের পাথর নেমে এলো তার মাথার উপর। এক মুহূর্তে রক্ত ছিটকে পড়ল মাটিতে। পৃথিবীর বুকে প্রথমবারের মতো এক নিরাপরাধ মানুষের রক্ত প্রবাহিত হল। আকাশ যেন থমকে গেল, বাতাস নিস্তব্ধ হয়ে পড়ল। ফেরেশতারা কেঁদে উঠল, কারণ মানব ইতিহাসে এটাই ছিল প্রথম হত্যা। হাবিল নিস্তব্ধ হয়ে পড়ে রইল মাটিতে, আর কাবিলের হাতে কাঁপতে লাগল সেই রক্তমাখা পাথর। সে পাথর ফেলে দিল, কিন্তু তার চোখে ভয়ের ছায়া নেমে এলো। সে চেয়ে দেখল তার ভাই নড়ছে না। তার মুখে এখনও এক শান্তির আভা, যেন মৃত্যুতেও সে আল্লাহর স্মরণে তৃপ্ত। কাবিল হাঁপাতে লাগল, বুক ধড়ফড় করতে লাগল। তার চোখে ভাসতে লাগল সেই দৃশ্য, নিজের ভাইয়ের রক্ত তার হাতের কারণে ঝরেছে।
Please, you must help me.
সে মাটিতে বসে কেঁদে উঠল, কিন্তু তার কান্না ছিল অপরাধ বোধে নয়, বরং ভয়ে ও অনিশ্চয়তায়।
I have nowhere else to turn.
সে জানত না কি করবে এখন। সে বলল, আমি কি করেছি? আমি আমার ভাইকে মেরে ফেলেছি। পৃথিবীর বুকে তখন নেমে এলো এক গভীর নীরবতা। এক ভাইয়ের হাতে আরেক ভাইয়ের রক্তের এই ইতিহাস হয়ে গেল মানব সভ্যতার প্রথম দুঃখজনক অধ্যায়, যেখানে পাপ, অহংকার, ঈর্ষা ও শয়তানের প্ররোচনায় মানুষের প্রথম পতন ঘটল মানবিকতার স্তরে। কাবিল চারদিকে তাকিয়ে দেখল কেউ নেই, কেবল সে আর মৃত হাবিল। সে ভাবল, এখন আমি কি করব? আমি কিভাবে এই দেহটিকে আড়াল করব? তখনও পৃথিবীতে কেউ মারা যায়নি। মৃত্যুর ধারণা তার কাছে সম্পূর্ণ অজানা ছিল। সে হাবিলের দেহটিকে টেনে নিয়ে যেতে লাগল, কিন্তু কোথায় রাখবে বুঝতে পারছিল না। রাত্রির আধারে সে পথ হাঁটল। তৃষ্ণায় জিহ্বা শুকিয়ে গেল, মন ভারী হয়ে উঠল। তার মনে চলতে লাগল অপরাধের ভার। হঠাৎ সে আকাশের দিকে তাকাল, সেখানে যেন কোনো আলো নেই, ফেরেশতারা নীরব। সে অনুভব করল আল্লাহ তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। এই অপরাধের ভারে সে ক্রমেই ভেঙে পড়ছিল, কিন্তু এখনও সে অনুতপ্ত হয়নি, কারণ তার হৃদয় তখনও শয়তান ছিল। কাবিল তখনও তার অপরাধের ভারে ভেঙে পড়ছিল। হাবিলের রক্তমাখা দেহের পাশে সে বসে রইল, নিঃশব্দে কেঁদে কেঁদে। তার অন্তরে জেগে উঠল ভয়, অনিশ্চয়তা এবং অপরাধবোধ। সে বুঝতে পারছিল তার হাতে যা ঘটল তা কোনো মানব কখনো আগে দেখেনি। প্রথম হত্যার দাগ তার অন্তরে গেঁথে গেছে। কিন্তু কাবিল এখনও পুরোপুরি অনুতপ্ত ছিল না। তার মনে চলছিল, আমি কি ঠিক করেছি না? আমি কি নিজের অধিকার রক্ষা করিনি? সেই সময় আল্লাহ তাআলা তার অন্তরে আলোর একটি রোশনরেখা প্রেরণ করলেন, যেন তার মনে বুঝিয়ে দেওয়া হয় যে এ কাজ তোমার জন্য নয়, বরং শয়তানই তোমাকে প্রলুব্ধ করেছে। তুমি কি শিক্ষা নেবে?
আল্লাহ তারপর কাবিলকে একটি জীবন্ত উদাহরণ দেখালেন। সে দেখল দুইটি কাক এক মাঠে এলো। এক কাক অন্য কাককে হত্যা করল না, বরং মৃত কাকের দেহকে মাটিতে গর্ত করে ঢেকে দিল। কাবিল অবাক হয়ে ভাবল, এ কাক কি করছে? আল্লাহ বললেন, এই কাক তোমাকে শিক্ষা দিচ্ছে। যদি কাক জানে মৃত কাককে ঢেকে রাখতে, তুমি কেন জানো না কিভাবে তোমার ভাইকে সঠিকভাবে সমাধিস্থ করতে হয়? কাবিল তখন বুঝল, তার ভাইয়ের দেহ কেবল মাটিতে পড়ে রাখা যথেষ্ট নয়, তাকে সম্মান ও দাফনের মাধ্যমে কুরআন ও আল্লাহর পথে সঠিক শিক্ষা মেনে চলতে হবে। সে তার হাতে গৃহীত ধরনের মাটিতে একটি গর্ত খুঁড়ে হাবিলের দেহ ঢুকিয়ে দিল। তার হৃদয়ে ভারাক্রান্ত, চোখে অশ্রু, কিন্তু মনে জেগে উঠল একটি নতুন উপলব্ধি। আমি মানুষের জন্য প্রথম শাস্তি হয়ে গেলাম, কিন্তু আল্লাহ আমাকে শিক্ষা দিচ্ছেন। আমি যদি শিক্ষা না নিই, তাহলে আমার পরিণতি আরও ভয়ানক হবে। এরপর আল্লাহ কাবিলকে পৃথিবীর প্রথম অপরাধী হিসেবে দণ্ডিত করলেন। আল্লাহ বললেন, তোমার ভাইয়ের রক্তের প্রতিফল তোমার জীবনের কঠিন পরীক্ষা হবে। পৃথিবী তোমার জন্য এক জায়গা হবে যেখানে তুমি চলাচল করবে, পরিশ্রম করবে এবং অপরাধ থেকে শিক্ষা নেবে। কাবিলের জীবন এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করল। অপরাধ বোধ, অনুশোচনা এবং পাপের ভারের মধ্যে সে কখনো আর হাবিলের মতো শান্ত হতে পারল না। সে পৃথিবী জুড়ে বিচরণ করতে লাগল। তার অন্তর ক্রমেই শুদ্ধ হতে থাকল। তবে তার নাম ইতিহাসে চিহ্নিত হল প্রথম হত্যাকারী হিসেবে। এই ঘটনার পর মানবজাতির জন্য পাঠ স্পষ্ট হল: ঈর্ষা, অহংকার ও শয়তানের প্ররোচনা বিপদের কারণ। আল্লাহ মানুষকে বারবার শিখিয়েছেন, সত্য ও ন্যায়ের পথে চলো, ঈর্ষা ও হিংসা তোমাকে ধ্বংস করবে। কাবিলের ঘটনায় এ পাঠ মানবজাতির স্মৃতিতে চিরস্থায়ী হয়ে গেল। মানুষ তখন বুঝতে লাগল, পৃথিবী এক পরীক্ষা, আর মৃত্যুর পর আল্লাহর সামনে উত্তরদায়ী। হাবিল ছিল সেই প্রথম নিরপরাধ আত্মা যিনি আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন দিয়েছেন। কাবিল ছিল সেই প্রথম মানুষ যিনি শয়তানের প্ররোচনায় পতিত হয়েছেন। এই ঘটনার প্রভাবে মানবজাতির ইতিহাসে এক নতুন শিক্ষা শুরু হল: ভাই ভাইয়ের প্রতি দায়িত্ব, শয়তানের প্রলুব্ধতা থেকে সতর্ক থাকা এবং আল্লাহর নির্দেশ মেনে চলার গুরুত্ব। সেই শিক্ষা আজও মানবজাতির হৃদয়ে প্রতিধ্বনিত হচ্ছে। কাবিলের গল্প থেকে পরবর্তী প্রজন্ম শিখল যে সত্যি আল্লাহ ভীতি ও বিনয়িতা ছাড়া কোনো শক্তি দীর্ঘস্থায়ী নয়। হাবিলের জীবন এক উদাহরণ হয়ে রইল যে বিনম্র ও আল্লাহভক্ত মানুষই চিরকালিক মর্যাদা পায়। কালের পরিক্রমায় কাবিল জীবিত থাকলেও তার মনে চিরন্তন দুঃখ ও অনুশোচনা। সে বুঝল, শয়তান মানুষের জন্য প্রতারণার অন্ত নেই। তাই সে জীবনভর সতর্ক থাকতে বাধ্য হল। আল্লাহর বিধান ও নৈতিক শিক্ষা ছাড়া মানুষের মন কখনও স্থিতিশীল থাকে না। কাবিলের জীবনই সেই প্রমাণ।
এভাবেই প্রথম হত্যার পর মানবজাতির জন্য প্রথম নৈতিক পাঠ স্থাপন হল যে অপরাধ করলে ফলাফল ভয়ঙ্কর এবং আল্লাহর প্রতি বিনয়িতা ছাড়া সত্যি নিরাপত্তা নেই। হাবিলের রক্ত মানব ইতিহাসে এক চিরন্তন শিক্ষা হয়ে রইল, যা সকল প্রজন্মকে সতর্ক করে। কাবিল হাবিলকে হত্যা করার পর তার জীবন যেন অন্যরকম মাত্রা পেল। অন্তরে অপরাধবোধ, ভয় এবং অনুশোচনা মিশ্রিত হয়ে এক ধ্রুবতারা হয়ে রইল। সে একা পৃথিবীতে চলতে লাগল, মানুষের প্রথম হত্যাকারী হিসেবে। তবে আল্লাহর দৃষ্টি তার দিকে ছিল, শিক্ষা ও নৈতিকতার জন্য। কাবিলকে আল্লাহ তাআলা সতর্ক করলেন, তুমি এখন পৃথিবীতে বিচরণ করবে, যেখানে তোমাকে পরীক্ষা করা হবে। তুমি যদি আল্লাহর নির্দেশ মেনে চলো, তবে তোমার অন্তরে শুদ্ধি আসবে। তুমি যদি না শিখো, তবে শাস্তি ভয়ঙ্কর হবে। সময়ের সাথে কাবিল বেঁচে থাকার জন্য পরিশ্রম করতে লাগল। সে শস্য চাষ করল, পশুপালন করল, নিজের জীবন পরিচালনার জন্য কৌশল শিখল। তবে তার অন্তরে এক চিরন্তন ভার, অপরাধবোধ তাকে ছাড়ল না। সে বুঝতে পারল যে হত্যার কোনো পুনরাবৃত্তি তাকে শান্তি দেবে না। কাবিলের জীবন থেকে মানবজাতি শিখল প্রথম নৈতিক শিক্ষা। পাঠ: হিংসা ও ঈর্ষা কখনও সঠিক পথ নয়। পরবর্তী প্রজন্মের জন্য এটি ছিল সতর্কবার্তা, যা চিরকাল মানব ইতিহাসে প্রবাহিত হবে। কালের পরিক্রমায় কাবিল বিবাহ করল এবং তার বংশ বৃদ্ধি পেল। তবে তার জীবন ছিল সতর্ক ও নীরব। সে তার সন্তানদের শিখাল, আল্লাহ ভীতি ছাড়া শক্তি দীর্ঘস্থায়ী নয় এবং অপরাধের ফল শাস্তি ছাড়া কখনও থাকে না। মানবজাতির বিস্তার শুরু হল। হাবিলের মৃত্যু এবং কাবিলের জীবন মানব ইতিহাসে প্রথম উদাহরণ স্থাপন করল। সত্য ও ন্যায়ের প্রতি অনুগত থাকলে শান্তি ও মর্যাদা আসে। শয়তানের প্ররোচনা থেকে দূরে থাকলে জীবন সঠিক পথে চলে। অপরাধ করলে ফলাফল ভয়ঙ্কর হয়, কিন্তু শিক্ষা গ্রহণ করলে পুনঃশুদ্ধি সম্ভব। সময়ের সাথে মানবজাতির সম্প্রসারণ ঘটল। কাবিলের বংশ এবং হাবিলের আত্মার স্মৃতি মিলিত হয়ে পৃথিবীতে নৈতিক শিক্ষা ও সতর্কতার ইতিহাস বুনল। আল্লাহর নির্দেশ এবং মানুষের ভ্রষ্টতা ও অনুশোচনা মিলিয়ে মানবজাতির প্রথম অধ্যায় হয়ে রইল। এই ঘটনা থেকে পরবর্তী প্রজন্ম বুঝল, জীবনের উদ্দেশ্য কেবল বেঁচে থাকা নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনযাপন। প্রতিটি কর্মের ফলাফল আছে এবং শুদ্ধ জীবনই চিরন্তন মর্যাদা এনে দেয়। কাবিলের বংশ পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ল। তার সন্তানেরা তার শিক্ষা গ্রহণ করে আল্লাহ ভীতি ও সতর্কতা শিখল। হাবিলের জীবন, যা নিরপরাধ ও আল্লাহ ভক্ত ছিল, ইতিহাসে চিরন্তন উদাহরণ হয়ে রইল।
এভাবেই মানবজাতির ইতিহাসে প্রথম হত্যাকাণ্ডের ঘটনা প্রবাহ সমাপ্ত হল। এটি শুধুমাত্র একটি ঘটনা নয়, বরং চিরন্তন শিক্ষা, যা সতর্ক করে অহংকার ও ঈর্ষা বিপদের কারণ, বিনয়িতা ও আল্লাহভীতি জীবনের নিরাপত্তা, শয়তানের প্ররোচনা থেকে দূরে থাকাই শান্তি ও মর্যাদা। মানবজাতি কেবল বেঁচে থাকল না, বরং শুদ্ধ নৈতিক শিক্ষা অর্জন করল। হাবিলের আত্মা চিরন্তন শান্তিতে বিশ্রাম পেল, আর কাবিলের জীবন মানবজাতির জন্য সতর্কতার শিক্ষা হয়ে রইল। আল্লাহর দৃষ্টি সবসময় মানুষের সঙ্গে, প্রতিটি প্রজন্মকে পথ দেখাতে। প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।